মহেশতলায় সরস্বতী প্রতিমা ও মণ্ডপ দেখতে বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীদের ঢল।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news.
আজ বিদ্যাদেবী মা সরস্বতীর আরাধনা, সেই উপলক্ষে মহেশতলা বাটানগর নিউল্যান্ড মাঠে দর্শনার্থীদের জনসমুদ্র। গত বছর অর্থাৎ 2025 সালে আমরা দেখেছি বাটানগরে বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী প্রতিমা, যা ছিল 111 ফুটের। বাটানগর কোয়াড ফাউন্ডেশন ও রিক্রিয়েশন ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে দেবীর আরাধনা শুরু হয়, যার প্রধান উপদেষ্টা ছিলেন 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহা মহাশয়। এই বছর অর্থাৎ 2026 বাটানগর স্কোয়াড ফাউন্ডেশন ও ক্রিয়েশন ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে গোপাল সাহার তত্ত্বাবধানে এই বছরের তাদের থিম শূন্য হোক পূর্ণ। গত 21শে জানুয়ারি 2026 পুজোর শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টলিউডের অভিনেত্রী দর্শনা বণিক ও ইধিকা পাল। এই পুজোকে কেন্দ্র করে বসে
আমরা 111 ফুট প্রতিমা করেছিলাম। আমরা যেভাবে এক্সপেকটেশন করেছিলাম তার থেকে বহু সংখ্যক মানুষ, প্রায় অ্যাট এ টাইম আমাদের এই মণ্ডপে প্রায় 2 লাখ মানুষ ঢুকে আসে আগের বার। তো এইবারও আমাদের চেষ্টা ছিল যে আমরা এবার বড় কিছু করব। তো এইবার কিন্তু আমাদের বিশেষ কাজ থেকে যাওয়ার জন্য আমরা কিন্তু এইবার ঠাকুরটা আগের বারের থেকে আমরা এবার অনেক রকম চিন্তা ভাবনা করেছিলাম যে আমরা অন্যরকমভাবে করবো, কিন্তু আমাদের একটুখানি সমস্যার জন্য আমরা করতে পারিনি। কিন্তু আমরা আগের বার বলেছিলাম শূন্য থেকে পূর্ণ করব, কিন্তু আপনাদের মাঝে এইবার আমরা বলতে চাই যে আমাদের তৃতীয় বর্ষে আমরা কিন্তু প্রত্যেকবার, আগের বার যেমন 111 করেছিলাম, আমরা তৃতীয়বার বর্ষে 151 ফুট সরস্বতী প্রতিমা করব, যেটা কিন্তু এআই বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে আমরা কিন্তু প্রথম প্রথম পৃথিবীর মধ্যে 151 ফুট প্রতিমা নির্মাণ করব। তাই সবাই এবারের পুজো যেরকম আসবে, আগের বারের প্রতিমা কিন্তু আমরা প্রথম থেকেই শুরু করে দেবো। প্রায় 5-6 মাস থেকে আমাদের প্রিপারেশন ছিল এবারের পুজো, কিন্তু আমাদের অনেক কাজ থাকার জন্য আমরা এবার সেটা করতে পারিনি। কিন্তু আমরা আগামী বছর 151 ফুট প্রতিমা করে আপনাদের কিন্তু এই উপহার দেবো। তো সবাই ভালো থাকবেন। এখন আমরা সবাই মিলে উদ্বোধনে যাব, কেউ হুড়োহুড়ি করবেন না, তাহলে কিন্তু খুব অসুবিধা হবে। আমাদের মধ্যে দুজন সেলিব্রিটি আছে।
একটু দাদা চেপে, একটু চেপে।
ভবাল মহাশয়কে আমরা সংবর্ধনা জ্ঞাপন করব ক্লাবের সদস্যবৃন্দদের তরফ থেকে। এরপর আরো একজন বিশেষ মানুষ রয়েছে আমাদের সাথে, শ্রীযুক্ত জয় মণ্ডল। আমরা জয় মণ্ডল মহাশয়কেও সংবর্ধনা জ্ঞাপন।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।